জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বিডিআর স্বজনদের শাহবাগ ব্লকের যান চলাচল বন্ধ। এদিকে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলামের দাবি, কিছুদিনের মধ্যেই দেশে ফিরবেন তারেক রহমান। এদিকে বিডিআর বিদ্রোহ মামলার শুনানি রাতেই পুড়িয়ে দেওয়া হয়েছে এজলাস। আরও জানাবো, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের দুই নেতা গ্রেপ্তার। এবারে থাকছে শরীয়তপুরে থানার ভেতর থেকে ওসির লাশ উদ্ধার। আরও জানাবো, ভারতে মন্দিরে পদদলিত হয়ে নিহত ছয়। সব শেষে জানিয়ে দিব শেখ হাসিনার দুর্নীতি অনুসন্ধানে যৌথ টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বিডিআর স্বজনদের শাহবাগ ব্লকের যান চলাচল বন্ধ। কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ চালিয়ে আসা স্বজনরা পদযাত্রা করে শাহবাগ ব্লকেট করেছেন। পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় দায়ের করা মামলায় গ্রেপ্তার নিরপরাধ জওয়ানদের মুক্তি ও পুনঃতদন্ত সহ তিন দফা দাবি করেছেন তারা। আজ বৃহস্পতিবার দুপুর একটা পাঁচ মিনিটে শহীদ মিনার থেকে পদযাত্রা শুরু করে দেড়টার দিকে তারা শাহবাগে যাত্রা করেন। শাহবাগ ব্লকেট করলে যান চলাচল বন্ধ হয়ে যায়। সেখানে পুলিশের বাধা অতিক্রম করে তারা শাহবাগে অবস্থান নেন। এ সময় দাঙ্গা পুলিশের সদস্যদের শাহবাগ মোড়ে সতর্ক অবস্থান করতে দেখা যায়। এদিকে বিডিআর হত্যা মামলার বিচার ব্যবস্থা নিয়ে প্রহসন চলছে বলে জানিয়েছেন বিডিআর বিদ্রোহের ঘটনায় চাকরিচ্যুত সদস্য ও ভুক্তভোগী পরিবার। তাই সব কারাবন্দির মুক্তি ও মিথ্যা মামলা বাতিলের দাবি তুলছেন তারা। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারের সংবাদ সম্মেলনে এসব দাবি তোলেন তারা। বক্তারা বলেন, কেরানীগঞ্জ কোর্ট বসার কথা ছিল, পরে শুনছি আলিয়া মাদ্রাসার মাঠে বসবে, কিন্তু আজকে এখন পর্যন্ত কোথায় কোর্ট বসেনি, আইনজীবীদেরকেও কিছু জানানো হয়নি। কিছুদিনের মধ্যেই দেশে ফিরবেন তারেক রহমান বলছে বিএনপি নেতা ফখরুল। সব মামলা থেকে মুক্তি পেয়ে অল্প কিছুদিনের মধ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে করা প্রতিহিংসামূলক মিথ্যা মামলার উপর লিখিত রাজবন্দির জবানবন্দি শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচনে তিনি একথা জানান। বিএনপি নেতা আরও বলেন, বেগম জিয়া আন্তর্জাতিকভাবে যে সম্মান পেয়েছেন তা ভাষায় প্রকাশ করার মতো না। কাতারের আমিরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে। তিনি বিনা সংকোচে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছেন। ব্রিটিশ সরকারকেও ধন্যবাদ। কোথাও কোনো বাধা পাননি বেগম জিয়া, যেখানে যা চেয়েছে তাই পেয়েছে বিএনপি। বিএনপি মহাসচিব বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরও কেউ কারোর উপর বিশ্বাস ধরে রাখতে পারছি না।
ঐক্যের জায়গা ধরে রাখতে পারছি না। আগে তো বিষয়টা সেটেলড হতে হবে। সংস্কারের কথা তারা বলে, সংস্কার তো বিএনপি আগে শুরু করেছে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, পাঁচ অগাস্টের পর সাত অগাস্ট বেগম জিয়া বলেছিলেন, ধৈর্য ধরতে হবে, প্রতিহিংসা পরায়ণ কেউ হবেন না। এই বিষয়গুলো ধারণ করতে হবে। বিডিআর বিদ্রোহ মামলার শুনানি রাতেই পুড়িয়ে দেওয়া হয়েছে এজলাস। পুরান ঢাকার বকশীবাজারের আলিয়া মাদ্রাসার মাঠে অস্থায়ী আদালত বসানোর প্রতিবাদে সড়কে নেমেছেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা তাদের মাদ্রাসা মাঠ ফিরিয়ে দেওয়ার দাবি জানান। একই সঙ্গে রাতেই কে বা কারা ওই মাঠে স্থাপিত অস্থায়ী বিশেষ আদালতের এজলাস কক্ষ পুড়িয়ে দিয়েছে। রাতভর আন্দোলনের পর বৃহস্পতিবার সকালে সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এ সময় আলিয়া মাদ্রাসার আশেপাশের সব সড়ক বন্ধ করে দেন শিক্ষার্থীরা। তারা দাবি তোলেন তাদের মাদ্রাসা মাঠ ফিরিয়ে দিতে হবে। তবে মধ্যরাতে অস্থায়ী এ আদালতের এজলাস কক্ষে কে বা কারা আগুন দিয়েছে সেটি নিশ্চিত হওয়া যায়নি। প্রসঙ্গত, একটি বেসরকারি টেলিভিশনে ঘটনাস্থলের বর্ণনা দেখে সেনাবাহিনী ও পুলিশ সেখানে উপস্থিত হয়। এ সময় তারা পুরো ঘটনাস্থল পরিদর্শন করে। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে সংস্কার কাজ শেষে আলিয়া মাদ্রাসার মাঠকে বকশীবাজার কেন্দ্রীয় খেলার মাঠ হিসাবে উদ্বোধন করতে গিয়ে তোপের মুখে পড়েছিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র শেখ ফজলে নূর তাপস। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের দুই নেতা গ্রেপ্তার। শরীয়তপুরের সখীপুরে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে কেক কাটার রিয়াদ ওরফে রাব্বি পাইক ও নাদিম খান নামে ছাত্রলীগের দুই নেতা গ্রেপ্তার হয়েছে। রোববার গভীর রাতে সখীপুর থানার চরভাগা ইউনিয়নে তাদের নিজ বাড়ি থেকে দুজনকে গ্রেপ্তার করে সখীপুর থানা পুলিশ। রাব্বি চরভাগা মালতকান্দি গ্রামের বাসিন্দা মাসুদ পাইকের ছেলে। তারা উভয় একই এলাকার বাসিন্দা। সে চরভাগা সরকারি বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি প্রার্থী ছিলেন। শরীয়তপুরে থানার ভেতর থেকে ওসির লাশ উদ্ধার। শরীয়তপুরের জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল আমিনের ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর একটার দিকে জাজিরা থানা ভবনের তৃতীয় তলায় তার নিজ কক্ষ থেকে লাশটি উদ্ধার করা হয়। ভারতে মন্দিরে পদদলিত হয়ে নিহত ছয়। ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য অন্ধ্রপ্রদেশের শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে প্রবেশের টোকেন সংগ্রহ করতে গিয়ে বুধবার জনতার প্রচণ্ড ভিড়ের মধ্যে পদদলিত হয়ে অন্তত ছয়জন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছে। বৃহস্পতিবার কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। দক্ষিণাঞ্চলীয় রাজ্যের ক্ষমতাসীন তেলুগু দেশম পার্টির মুখপাত্র প্রেম কুমার জৈন সাংবাদিকদেরকে বলেন, দুর্ভাগ্যজনক ঘটনা, এ দুর্ঘটনায় ছয় জন ভক্তের প্রাণহানি ঘটেছে।
শেখ হাসিনার দুর্নীতি অনুসন্ধানে যৌথ টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুর্নীতি খুঁজে বের করতে দুর্নীতি দমন কমিশনের নেতৃত্বে যৌথ টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুদকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কালবেলাকে এ তথ্য নিশ্চিত করেছে। এদিকে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা সহ তাদের পরিবারের সব সদস্যের ব্যাংক হিসাবের তথ্য তলব করেছে bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। চলতি সপ্তাহে বিএফআইইউ দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে। বিএফইউআই এর চিঠিতে বলা হয়েছে, লেনদেন তলব করার এই নির্দেশের ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা সংশ্লিষ্ট ধারা প্রযোজ্য হবে। চিঠিতে তলব করা ব্যক্তির নাম, জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত তথ্য দেওয়া হয়েছে। জানা গেছে, শেখ হাসিনার পাশাপাশি তার মেয়ে সাইমা ওয়াজেদ হোসেন পুতুল ও ছেলে সজীব ওয়াজেদ আহমেদ জয়ের ব্যাংক হিসাবের তথ্য চাওয়া হয়েছে। এছাড়া শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক, দুই মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক ও আজমিনা সিদ্দিকের হিসাবের তথ্য চাওয়া হয়েছে। শেখ হাসিনা, শেখ রেহানা ও তাদের পরিবারের সদস্যরা কোনো ধরনের আর্থিক অপরাধের সঙ্গে জড়িত ছিলেন কিনা তা খতিয়ে দেখতে এই সাতজনের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টি থেকে নির্বাচিত পার্লামেন্ট সদস্য টিউলিপ সিদ্দিক বর্তমানে একজন কনিষ্ঠ মন্ত্রীর দায়িত্ব পালন করছেন। সম্প্রতি ব্রিটিশ সংবাদমাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে টিউলিপ সিদ্দিককে একটি ফ্ল্যাট দিয়েছিলেন আব্দুল মোতালিব নামের একজন আবাসন ব্যবসায়ী। তবে টিউলিপ সিদ্দিককে ওই ফ্ল্যাটের বিনিময়ে কোনো অর্থ পরিশোধ করতে হয়নি। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ ছিল ওই ব্যবসায়ীর। বিনামূল্যে ফ্ল্যাট হস্তান্তরের তথ্য পাওয়া গেছে যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রে।